দেখুন কি ভয়ঙ্কর মাছ, আপনারা অনেকে এটা চিনতে পারেন। এটাকে সংক্ষিপ্ত ভাষায় বলা হয় রাক্ষসী মাছ। এটাকে রাক্ষসী মাছ বা পাশাপাশি এটা একটা ইংরেজি নাম আছে, সেই নাম হচ্ছে সাকার ফিশ। এই মাছটি কিন্তু আমাদের রামগড়ের যে ফেনী নদী, সেই ফেনী নদীতে পাওয়া গিয়েছে। একজন জেলে ধরেছেন। এটার ওজন প্রায় বলা যায় আধা কেজির থেকে একটু কম হবে। তবে আপনাদেরকে এই মাছটি দেখানোর অর্থ হচ্ছে যে এটি সাকার ফিশ বা রাক্ষসে মাছ বলা হয়। এটি যদি পুকুরে অথবা ডোবা অথবা নদীতে যেখানে থাকে, এরা কিন্তু সব মাছ খেয়ে ফেলে। এটা কিন্তু খাওয়া যায় না। আহ অদ্ভুত রকমের। আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এটার মুখটা দেখছেন, মুখটা দেখেন পুরো মানুষের মতো। ভিতরে কিন্তু দাঁত আছে, ভয়ঙ্কর দাঁত। এই দেখেন,
কি দিতাম নি না লই আইতাম?
এটা নিয়ে উৎসুক জনতা সবাই ভিড় করছে, সবাই এটা দেখতে আসছে। আমি এখানে একটা দোকানে ছিল, সেখান থেকে আনছি আপনাদেরকে দেখানোর জন্য।
না চালা লাগবো। এখন আর ইয়ে
আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এটা পুকুরে অথবা ঢেবাতে কিন্তু পাওয়া যায়। এখানে এটা সাইজ তেমন একটা বড় হয় না, তেলাপিয়া মাছের মতো ছোট হয়, কিন্তু যেহেতু এটা নদী থেকে পাওয়া গিয়েছে, এটার ওজন প্রায় আধা কেজির মতো হবে অথবা উপরে হবে।
না বাজার দিন দিলে। হ্যাঁ
তো এত বড় সাকার পিস আমি প্রথমবার দেখছি।
না দিয়ে আইলো আপনি কলে দিমরি।
আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি, হয়তো অনেকে প্রথমবার দেখেছেন অথবা অনেকে চিনেন না, আপনাদেরকে দেখাই। এই মাছ যদি কখনো নদীতে অথবা পুকুরে অথবা কোনো জেলে যদি বিক্রি করে, আপনারা কিনবেন না, কারণ এটি শরীরের জন্য খুব ক্ষতিকর মাছ, এটা খাওয়া হয় না। আর এটা কিন্তু পুকুরে অথবা ঢেবাতে যদি থাকে, আপনারা এই মাছটা মেরে ফেলবেন, কারণ এটার কারণে আপনার পুকুরে কোনো মাছ থাকবে না, সব মাছ খেয়ে সাবার করে ফেলবে। ভয়ঙ্কর, সব জায়গায় কিন্তু কাটা। যাই হোক, ভালো থাকুন। আহ একটি সুন্দর মাছ, আনকমন মাছ, এটা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। কেমন লেগেছে আর কে কে প্রথমবার দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।